হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন ঈশ্বরের কৃপায়। যাই হোক, অনেক মানুষ আছে বা অনেক ভক্ত আছে যারা গীতা পাঠ করার সময় পায় না বা গীতা পাঠ করতে পারেন না। তাদেরকে বলবো, গীতার 18তম পবিত্র নাম আছে, যে নাম বললে এবং যে নাম কীর্তন করলে, যে নাম জপ করলে গীতার পাঠের ফল সমতুল্য ফল লাভ হয়। সেই 18তম গোপনীয় যে 18তম গীতার নাম, সেটা বলবো এবং এটা আপনারা জপ করবেন, গীতা পাঠের সম ফল লাভ হবে। সেটা হচ্ছে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগাহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবভগ্নি, ভ্রান্তি নাশিনী, বেত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি। এই 18তম নাম আপনারা শ্রবণ করবেন এবং নিজেরাও এর কীর্তন করবেন এবং জপ করবেন। ঈশ্বরের অশেষ কৃপা আপনাদের থাকবে ঈশ্বরের, এবং গীতা পাঠের সমতুল্য ফল লাভ হবে। নমস্কার।